দোয়া, মোনাজাত, সোয়াল তিনটা আরবি শব্দ, কাছাকাছি অর্থ। দোয়া অর্থ ডাকা বা প্রার্থনা করা, সোয়াল অর্থ চাওয়া, আর মোনাজাত অর্থ চুপে চুপে কথা বলা। এ তিনটে আমরা মূলত কাছাকাছি অর্থ ব্যবহার করি, আল্লাহর কাছে কিছু চাওয়া, প্রার্থনা করা।
জি,
আসলে এই দোয়া বা প্রার্থনায় বান্দার সাথে আল্লাহর মূল সংযোগ, সম্পর্ক। আর এজন্যই হাদিস শরীফে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়াটাই হলো ইবাদত।
ইবাদত,
অর্থাৎ আমরা যত ইবাদত করি, ইবাদত শব্দের অর্থ গায়াতুত তাদাল্লুল, চূড়ান্ত ভক্তি, চূড়ান্ত বিনয়, চূড়ান্ত অসহায়ত্ব প্রকাশ করাটা ইবাদত আর আত্মসমর্পণ।
কমপ্লিট আত্মসমর্পণ,
আর ইবাদত আল্লাহ রসুল বলছেন আর দোয়া হুয়াল ইবাদত, দোয়াটাই ইবাদত। অর্থাৎ হ্যাঁ, দোয়াটাই সর্বোচ্চ ইবাদত।
দোয়া নিজেই একটি ইবাদত।
এটা আরবি ব্যাকরণের ইসে যে দোয়াটাই হলো পূর্ণাঙ্গ এবং সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই অর্থ অন্য একটা হাদিস আসছে, ইমাম তিরমিজি সংকলন করেছেন, আর দোয়া মুখুল ইবাদা, দোয়াটা ইবাদতের মাথা বা মগজ, এবং তিনি বলেছেন রেওয়ায়াতটা জয়ীফ। আর দোয়া হুয়াল ইবাদা, এটা তিরমিজি, আবু দাউদ অন্যান্য গ্রন্থে এবং ইমাম তিরমিজি সহ সকলেই বলেছেন এই বর্ণনাটা সহিহ।
সহি, জি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার গুরুত্ব বোঝাতে এই কথা বলে কোরআনের একটা আয়াত পাঠ করেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
জি জি
আল্লাহ বলছেন, তোমাদের রব বলেছেন তোমরা আমাকে ডাকো, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমাদের প্রার্থনা কবুল করব।
জি
নিশ্চয় যারা আমাকে ডাকতে গর অহংকার, আমাকে ডাকতে চাই না বা আমার ডাক থেকে অহংকার করে, তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে।
জি
এতে বোঝা গেল আল্লাহকে ডাকা যেমন সর্বোচ্চ ইবাদত, আল্লাহকে না ডাকা, আল্লাহর কাছে দোয়া না চাওয়া, যে অর্থেই হোক আল্লাহর কাছে দোয়া না চাওয়াটা হলো এমন একটা অপরাধ যার জন্য যারা আল্লাহর কাছে দোয়া না চায়, আল্লাহর কাছে প্রার্থনা না করে, আল্লাহকে না ডাকে, তাদেরকে লাঞ্ছিত হয়ে জাহান্নামে যেতে হবে। এটা হলো কোরআনের মূল যে দোয়ার। এছাড়া হাদিস শরীফে অনেক মানে জায়গায় বলা হয়েছে, কোরআন কারীমেও বলা হয়েছে দোয়ার বিভিন্ন ফজিলত।
দোয়ার ফজিলতের কথা,
তো এর ভিতরে সংক্ষেপে আমরা বলতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ। আমাদের তাকদীর, ভাগ্য শুধু দোয়া ছাড়া আর কিছুতে পরিবর্তন হয় না। দোয়া ভাগ্যকেও পরিবর্তন করতে পারে।
মানে যেহেতু ভাগ্যের নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুতরাং তার কাছেই যদি দোয়া চাওয়া যায়।
যে তার কাছে ডাকলে, হ্যাঁ, তার কাছে আবদার করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করতে পারে।
আমাদের সমাজের অনেকের ধারণা আছে যে ভাগ্য যখন একবার লেখা হয়ে গেছে এটা আর বদলাবে না।
জি জি
তো আমরা এই হাদিস থেকে এবং আপনার আলোচনা থেকে এই বিষয়টাও পরিষ্কারভাবে জানতে পারলাম যে একাগ্রচিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু প্রার্থনা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা লিখে ফেলেছেন তা আবার আল্লাহ তাআলা বদলাতেও পারেন।
চেঞ্জ বলতে পারেন, হাদিস তাই বলে। এছাড়া আরো দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর-দুআ ইয়ানফাউ ফীমা নাযালা ওয়া ফীমা লাম ইয়ানজিল। বিপদ যেটা এসে গেছে দোয়া করলে আল্লাহ কাটাতে পারেন, আবার যেটা আসেনি, আসার কথা ছিল, ওটাও আল্লাহ দোয়ার কারণে বন্ধ করে দিতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা মিন আবদিন
জি
ইয়াসআলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাইয়ান লাইসা ফীহি ইসমুন ওয়ালা কাতিয়াতু রাহিম ইল্লা আতাল্লাহু ইহদা সালাত। যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, চায়, প্রার্থনা করে, যাতে পাপ নেই বা সম্পর্ক ছেদ নেই, আল্লাহ তাআলা তাকে তিনটের একটা দেবেন।
মাশাআল্লাহ। জি জি জি
ইম্মা ইউআজিলাহু লাহু মা আরাদ, যেটা সে চেয়েছে আল্লাহ সেটা তাকে দিয়ে দেবেন তাৎক্ষণিকভাবে, অথবা এটাকে আল্লাহ তার জান্নাতে নিয়ামত হিসেবে রেখে দেবেন, অথবা দুনিয়াতে অন্য সময় দেবেন।
জি তাৎক্ষণিকভাবে।
আও ইয়াসরিফু আনহু সুআ বিকাদরিহি, আল্লাহ তাআলা তার এই দোয়ার বিনিময়ে দোয়া প্রার্থিত দ্রব্য বস্তু না দিলেও এর বিনিময়ে অন্য একটা অমঙ্গল ক্ষতি তার দূর করে দেবেন।
জি। সুবহানাল্লাহ,
কাজেই দোয়াটা সর্ব অবস্থায় কল্যাণকর। এমনকি অনেক হাদিসে এসেছে যে আজাজুন নাস মানে আজিজা আনের দোয়া, যে দোয়া করতে পারে না এর চেয়ে অক্ষম আর কেউ নেই। রাসূল পাক কিছু বিপদগ্রস্ত মানুষকে দেখে বলেন, এরা কি দোয়াও চাইতে পারতো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি আলাল্লাহি মিনাদ দোয়া, আল্লাহর কাছে দোয়ার চেয়ে সম্মানিত আর কোনো কিছুই নেই, দোয়াতে আল্লাহ সবচেয়ে খুশি হন।
আল্লাহু আকবার। মাশা আলহামদুলিল্লাহ, আপনার কাছ থেকে আমরা দোয়ার ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে অনেকগুলো তথ্য জেনে গেলাম। দোয়া করার জন্য মাসনুন আদবটা কি, মাসনুন তরিকা এবং আদবটা, আদবগুলো যদি আমাদেরকে কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছেন, সেটা হলো সুন্নত, অর্থাৎ দোয়া একটা ইবাদত।
জি, ইবাদত
আর এই ইবাদতটা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করি তাহলে এটা পরিপূর্ণ সওয়াব লাভ করবে, কবুলিয়ত লাভ করবে।
করি এবং সুন্নত জিন্দা করার সওয়াব হবে।
হ্যাঁ, সুন্নত জিন্দা করার সওয়াব হবে, আমরা আগেও আলোচনা করেছি।
জি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে ব্যক্তি আমার সুন্নতকে জীবন্ত করবে, পালন করবে, সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে থাকবে।
জান্নাত। জি
তো কাজেই প্রতিটি এবাদত, দোয়ার এবাদত, আল্লাহ দোয়া করতে বলেছেন, আমরা মন মতো যার যার ইচ্ছা মতো দোয়া করলাম, এটাই শেষ কথা নয়।
জি
দোয়া আল্লাহর কাছে আমরা যে কোনোভাবে করতে পারি।
পারি।
আমি আমার লেখা কয়েকটা বই এক ব্যাপারে আছে, রাহিয়া সুনান হয়তো পড়ে থাকবেন, দোয়ার ব্যাপারে আমি বিস্তারিত সুন্নত নিয়ম লিখেছি।
জি স্যার, জি স্যার,
রাহে বেলায়েত আমার বইটা, এটা দোয়ার উপরেই লেখা বিস্তারিত।
জি স্যার, জি স্যার, জি।
এছাড়া মোনাজাত ও নামাজ, এ বইয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার মোনাজাতের যে সবচেয়ে বড় জায়গা নামাজ, নামাজের ভিতরে, নামাজের শেষে, নামাজের পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া করতেন, প্রায় অর্ধশত দোয়া এখানে আছে, নবীজি যেগুলো করতেন, কিভাবে করতেন।
এবং মোনাজাত নামাজ। জি জি জি
আসলে দোয়ার সুন্নত পদ্ধতি অনেক বিস্তারিত সময়ের প্রয়োজন, তা আমরা সংক্ষেপে কিছু বলতে পারি। সেটা হলো দোয়ার জন্য সুন্নত পদ্ধতি কয়েকটা বিষয় আছে। একটা হলো দোয়া কবুল হওয়ার যে পূর্ব শর্ত, এগুলো দিকে লক্ষ্য রাখা।
জি
এর ভিতর রয়েছে হালাল খাওয়া, হালাল খেলে দোয়া কবুল করেন, আর হারাম খেলে বান্দার দোয়া আল্লাহ কবুল করেন না।
করেন না।
সুন্নত মোতাবেক চলা, যে ব্যক্তি সুন্নত মোতাবেক চলে আল্লাহ তার দোয়াগুলো কবুল করেন।
জি
সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, অর্থাৎ মানুষকে কল্যাণের উপদেশ দেওয়া, অমঙ্গল থেকে বিরত থাকতে পরামর্শ দেওয়া, এটা এত বড় নেকামল যে এর জন্য সওয়াব পাওয়া ছাড়াও এই কর্ম করলে আল্লাহ সেই ব্যক্তির দোয়া কবুল করেন।
জি জি
এছাড়া দোয়া কবুল হওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সময়ের কথা বলেছেন।
বিশেষ সময় এবং স্থানের কথা।
তো সময় এবং স্থানের ব্যাপারে যেটা লক্ষণীয়, যে হাদিস শরীফের সময়ের যে গুরুত্ব দেওয়া স্থানে সেই গুরুত্ব দেওয়া হয়নি। দোয়া অমুক স্থানের দোয়া কবুল হবে এ ব্যাপারে হাদিস খুবই কম, কারণ ইসলাম সারা বিশ্বের সকল মানুষদের জন্য, বিশ্বের যে কোনো দেশের যে কোনো মানুষ রাতের গভীরে দোয়া করতে পারে, নামাজের পরে দোয়া করতে পারে, আজান এবং একামতের মাঝে দোয়া করতে পারে, এগুলো তার জন্য সম্ভব।
জি,
কিন্তু অমুক জায়গায় যে দোয়া করতে হবে এটা অনেকের জন্য অতি সহজ, অনেকের জন্য অতি কঠিন। আর জি অনেক, এই জন্য দেখেন এমনকি কাবা ঘরের পাশে দোয়া কবুল হয়, মিনা আরাফার দোয়া কবুল হয়, এগুলো এত বেশি মশহুর হাদিস নয়, কিছু কিছু হাদিস আছে।
অসম্ভব বটে কারো কারো জন্য।
দোয়া কবুলের ক্ষেত্রে আমরা অনেক সময় ধারণা করি হয়তো কোনো বুজুর্গের মাজারে গেলে দোয়াটা কবুল হয়, এটা কোথাও নেই। বরং দোয়া কবুল হওয়ার জন্য যে সামান্য স্থানের কথা আছে, মুলতাজামে দোয়া কবুল হয়, মিনা আরাফা বা ইত্যাদি জায়গায়, এগুলো রাসূল আকরাম সেখানে দোয়া করেছেন, আমরা মনে করি সেখানে দোয়া কবুল হবে।
জি, করেছে।
দোয়া কবুলের ক্ষেত্রে মূলত সময়ের কথা বলা হয়েছে, বিশেষ করে রাত, বিশেষ করে রাতের প্রথম ওয়ান থার্ড যখন পার হয়ে যায়, তো রাত এগারোটা বেজে যায়, এরপর থেকে আল্লাহ, হ্যাঁ, দ্বিতীয় প্রহরের পরে আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায়।
জি জি, দ্বিতীয় প্রহর যেটা।
এবং বিশেষ করে যখন তৃতীয় তৃতীয়াংশ শুরু হয় তখন থেকে আল্লাহ রহমতে আল্লাহ ডাকতে থাকেন কে দোয়াকারী এসো আসো।
জি জি
এরপরে সময়ের ভিতরে রয়েছে নামাজের ভিতরে দোয়া, সাজদার দোয়া, নামাজের পরের দোয়া, আজান এবং একামতের মাঝখানের দোয়া, এরকম বিভিন্ন সময়ের কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকল সময়ের দোয়া আল্লাহ কবুল করেন।
জি জি, এবং এবং বান্দার প্রয়োজনের সময় যখন প্রয়োজন হবে তখনকার দোয়া।
এগুলো বিস্তারিত হয়তো অত সময় হবে না, যে তখন সে আল্লাহকে দোয়া করে। দিয়ে দোয়া কবুল হওয়ার একটা বড় জিনিস হলো মনের আবেগ দিয়ে আল্লাহ দোয়া করবেন এই নিশ্চয়তা নিয়ে দোয়া করা।
হ্যাঁ, কিন্তু আমরা একটা মিডিয়া অবলম্বন করতে চাই, একটা মাধ্যম পেতে চাই অনেকে, এ বিষয়ে যদি স্যার আমাদেরকে কিছু বলতেন।
হ্যাঁ, খুব ভালো কথা বলেছেন। প্রথম যে বিষয়টা আমাদের সকলের ভিতরেই থাকে, কোনো বিপদ আপদ আসলে আমরা মনে করি যে আমরা গুনাহগার, আল্লাহ তাআলাকে আমাদের দোয়া শুনবেন। একজন বুজুর্গের দোয়া, একজন আলেম তার কাছে দোয়া চাই।
হুম,
তো অন্যের কাছে জীবিত কোনো নেককার মানুষের কাছে দোয়া চাওয়া নিষেধ না, কিন্তু আমাদের বুঝতে হবে যে প্রথম কথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ আইয়ু দোয়া আফদাল, সবচেয়ে ভালো দোয়া, উত্তম দোয়া, শ্রেষ্ঠ দোয়া, কবুলের জন্য সবচেয়ে মঞ্জুর দোয়া কি?
না,
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দোয়া উল মারই লিনাফসি, মানুষ নিজে যখন নিজের জন্য দোয়া করে তখন আল্লাহ সেটা সবচেয়ে বেশি গ্রহণ করেন, সবচেয়ে উত্তম দোয়া।
আপনারা দেখছেন সুন্নাহর আলোকে দোয়া অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানের আলোচনা করছিলাম আমরা যে সুন্নাহর আলোকে দোয়ার মাসনুন পদ্ধতিগুলো কি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই দোয়া চাইতে হবে, এ বিষয়গুলো আমরা শুনছিলাম। এ পর্যায়ে আমরা স্যারের কাছ থেকে জানতে চাইব যে দোয়ার ব্যাপারে আমাদের যে একটা প্রত্যাশা থাকে যে আল্লাহ তাআলাকে আমার দোয়া শুনবেন, কোনো নেক বান্দার কাছে যদি আমি দোয়া চাই তাহলে হয়তো আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবেন। এই যে অনুভূতি নিয়ে আমরা দোয়া করি, এই বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে যদি বিষয়টা স্পষ্ট করে বলতেন।
জীবিত জীবিত নেককার বুজুর্গদের আলেমের কাছে দোয়া চাওয়া কোনো দোষ নেই, তবে সাহাবা একরাম এ ব্যাপারে নিরুৎসাহিত করতেন। বিভিন্ন হাদিসে দেখা হতো ওমর ইবনুল খাত্তাবের কাছে একজন বারবার চিঠি লিখেছেন আমার জন্য দোয়া করেন, তিনি বিরক্ত হয়ে এসে বলে আমি কি নবী নাকি যে আমি দোয়া করব তোমার জন্য?
জি
এর অর্থ যে নবীর দোয়া আল্লাহ কবুল করেন, আমি তো এরকম কিছু না। যখন নামাজ পড়া হয় তুমি দোয়া করো না কোনো নিজের জন্য। অন্য এক সাহাবীকে একজন বলছে হুজুর আমার জন্য দোয়া করেন, তিনি বললেন যে আল্লাহ তোমাকে মাফ করে দেন।
জি জি
আরেকজন বলল হুজুর আমার জন্য দোয়া করেন, তো বলছে তোমার জন্য করবো না ওর জন্য করবো না, আমি কি নবী নাকি? তবে দোয়া চাওয়াই কোনো দোষ নেই, তবে বুঝতে হবে যে দোয়াটা একটা ইবাদত।
জি জি
যতক্ষণ বান্দা আল্লাহর কাছে দোয়া করে ততক্ষণ নামাজ পড়ার মতো একটা ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা।
জি স্যার, আপনি বলছিলেন যে দোয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো এবং গ্রহণযোগ্য পদ্ধতি হলো আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় পদ্ধতি হলো নিজের দোয়া নিজে করা।
হ্যাঁ, এটা হাদিস শরীফে বলছি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলাম আইয়ুদ দোয়া আফদাল, সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম দোয়া কি?
জি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দোয়া উল মারই লিনাফসিহি, মানুষ নিজের জন্য যে দোয়া করবে।
জি
এছাড়া একটা কথা আছে, আল্লাহ দোয়ার ক্ষেত্রে অন্তরের আবেগ অসহায়ত্ব দেখতে চান।
জি
কোরআন কারীমে বিভিন্ন আয়াতে আছে কাফের মুশরিকরাও যখন অসহায় হয়ে সর্বশেষ সবকে ভুলে আল্লাহকে ডাকতো, আল্লাহ তাদের দোয়া কবুল করতেন।
জি
আমাদের বেদনায়, আমাদের ব্যথায়, আমাদের বিপদে আমরা যত আবেগ দিয়ে আল্লাহকে ডাকতে পারবো, অন্যের কাছে দোয়া চাইলে ওই আবেগ হয় না।
অর্থাৎ নিজের ব্যথা নিজে যেভাবে উপস্থাপন করতে পারবো, নিজে যেভাবে আকুতি মিনতি পেশ করতে পারবো, অন্য কেউ আমার মাধ্যম হয়ে সেটা পারবে না।
জি জি জি, ওটা অন্য কেউ পারবে না, পারবে না। আর আমাদের সবচেয়ে বড় কথা যে আমাদের বুঝতে হবে যে আমরা সবাই আল্লাহর বান্দা এবং আপন বান্দা। কাজেই আমি গুনাহগার হলেও আল্লাহর বান্দা, আল্লাহকে ডাকবো, এই চেতনা নিয়ে সবাইকে নিজের দোয়া নিজে বেশি করতে হবে। দ্বিতীয় কথা, আমরা অনেক সময় বুঝি যে দোয়া দোয়াতে বিপদ কাটে মানে সবাইকে নিয়ে দোয়ার অনুষ্ঠান করা।
জি জি জি
আসলে ইসলামে এই ধরনের কোনো অনুষ্ঠান নেই, আনুষ্ঠানিক দোয়া বলে কিছুই নেই।
আনুষ্ঠানিক দোয়ার কোনো। জি
দোয়া আমরা নিজের কাছে যাব, আনুষ্ঠানিক লেখাপড়া আছে, শিক্ষা আছে ইত্যাদি। আমরা আল্লাহর কাছে দোয়া চাও মনের আবেগ দিয়ে, কারোর কাছে দোয়া চাইতে পারি, অসুবিধা নেই। দ্বিতীয় যে বিষয় আপনি প্রশ্ন করেছিলেন যে আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া চাওয়া, একটা হলো আল্লাহ ছাড়া অন্যের কাউকে আবেদন করা যে আল্লাহর কাছে আপনি আমার জন্য একটু দোয়া চান, এটা দু ধরনের।
জি
একটা হলো জীবিত কারোর কাছে দোয়া চাওয়া, এটা বৈধ। আর একটা মৃত কারোর কাছে দোয়া চাওয়া, এটা সম্পূর্ণ অবৈধ। দুটো কারণে। আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে যে অলিগণ মরেন না, আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন। তো এটা হাদিস নয়, এটা কোনো হাদিসের কিতাবে কোথাও নেই। এবং মুহাদ্দিসিনগণ নিশ্চিত করেছেন যে এটা জাল এবং বানোয়াট কথা।
অর্থাৎ কোরআন হাদিসে
আল্লামা রুহুল আমিন আল্লামা রুহুল আমিন আমাদের ভারতের ফুরফুরা শরীফের খুব প্রসিদ্ধ আলেম, তিনি তার বইয়ে লিখেছেন যে এটা শুধু জালই নয়, এটা কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি, সাংঘর্ষিক।
জি
আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাকা মাইয়াতু ওয়া ইন্নাহুম মাইয়াতুন, আপনিও মৃত্যুবরণ করবেন, সবাই মৃত্যুবরণ করবে।
জি
তো কাজেই এছাড়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ নবীজির জীবদ্দশায় তার কাছে দোয়া চেতেন সবসময়, কিন্তু তার ওফাতের পরে কোনো সাহাবী, খলিফা আবু বকর এত বিপদে, ওমর এত বিপদে, আলী এত বিপদে, ওসমান বিপদে, রাষ্ট্র পরিষদ বিপদে, কেউ দলগতভাবে অথবা ব্যক্তিগতভাবে রওজা শরীফে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া চেয়েছেন আনুষ্ঠানিকভাবে অথবা ইনফেরাদিভাবে কোথাও পাবেন না।
জি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা, দোয়া চাওয়া বলতে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার অমুক চাহিদা বা আমার অমুক চাহিদা মিটিয়ে দেন।
আপনি আমার জন্য দোয়া করেন, এটাও চাননি। মানে এটা তো নাই, এটা তোমরা দ্বিতীয় পর্যায়ে আসবে। একটা হলো ইয়ার জীবিত একজন মানুষের হুজুর আমার জন্য দোয়া করেন, এটা বৈধ। কিন্তু মৃত একজন মানুষের কবরে যে বলা হুজুর আমার জন্য দোয়া করেন, এটাও তারা কখনো করেননি। অর্থাৎ তিনি আমার কথা শুনে আমার জন্য দোয়া করবেন, এই চিন্তাটাই ইসলামে কোথাও।
কিন্তু যারা দোয়া চান নবীজির কাছে যেয়ে, তারা তাদের দলিল দিতে চান যে নবীজি তো মরেননি এবং এটা তো হাদিসে আছে যে নবীগণের জিসিম মাটির জন্য হারাম।
জি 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 না, তা ঠিক আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফা মানে বারজাখি হায়াত আছে, এটা অন্য বিষয়।
অন্য বিষয়
আমাদের দিন বুঝতেই তো সুন্নত লাগে, আর সুন্নতকে বুঝতে সাহাবিগণ লাগে।
সাহাবীগণ লাগে।
শহীদরা জীবিত, এটা হাদিস কোরআনে আছে।
জি,
তাই বলে কোনো সাহাবি কখনোই শহীদদের কাছে দোয়া চাননি।
কিন্তু
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারজাখি হায়াত হাদিস শরীফে প্রমাণিত, কিন্তু কখনো কোনো সাহাবি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের অজুহাত দিয়ে তার কাছে দোয়া চাননি।
জি
জীবিত অবস্থায় তারা সবাই দোয়া চেয়েছেন, আবেদন করেননি।
কোনো চাহিদা মিটাবার আবেদন করেননি।
দুই নম্বর কথা, এই আল্লাহ গায়রুল্লাহর কাছে দোয়া চাওয়ার দ্বিতীয় যেটা পর্যায়, সেটা হলো তার কাছে আবেদন জানানো।
জি
অর্থাৎ আপনি আমাকে দয়া করেন, আমার রোগ মিটিয়ে দেন, আমার দিকে তাকান, আমার একটা সন্তান দেন, এই দোয়াটা সম্পূর্ণ শিরক।
আমার একটা সন্তান দেন ইত্যাদি। জি
আমরা কোরআনে দেখতে পাই যে কাফেরদের শিরিককে মূলত দোয়া বলা হয়েছে। কাফেরদের শিরিকটাই ছিল যে বিপদে আপদে তারা তাদেরকে তারা মানে আল্লাহর প্রিয় মনে করত। ইব্রাহিম, ইসমাইল, জিব্রাইল, মিকাইল, লাত, মানাত, উজ্জা, হাবল, ইয়াগুস, ইয়াউক, আনাস, এদেরকে বিপদে পড়ে ডাকতো।
মানাত
এই জন্যই কোরআনে শিরিককে দোয়া বলা হয়েছে।
জি
কাজেই আল্লাহ ছাড়া কাউকে বিপদ কাটিয়ে দিতে পারেন এরকম চিন্তা করা বা বিপদে পড়ে তার কাছে আবদার করা, এটা শিরক।
জি
অর্থাৎ এটাকেই যখন থেকে মুসলিম সমাজে এটা তৈরি হয়েছে তখন থেকে মুসলিম উম্মার প্রাজ্ঞ আলেমগণ এটাকে শিরক বলেছেন।
জি জি
শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, সৈয়দ আহমদ বেরলভী বা অন্য সকল আলেম বাইরে লিখেছেন আল্লাহ ছাড়া কারোর কাছে সাহায্য চাওয়া, গায়েবী সাহায্য চাওয়াটা দুই রকমের।
জি
একটা লৌকিক, আপনি মানুষের কাছে একটা বিষয় চাচ্ছেন যে মানুষ ওটা পারে, ওটাও হাদিস শরীফে বলা হয়েছে আল্লাহ ছাড়া কারোর কাছে চাইবে না।
জি জি জি
সাল্লাল্লাহু কুল্লা শাইইন হাত্তা শিসা ইদান খাতা হাত্তাল মিলহ, তোমরা সবকিছু আল্লাহর কাছে চাইবে, মানুষের কাছে নয়। তোমার জুতার ফিতা ছিঁড়ে গেলে আল্লাহকে বলো, তোমার লবণের অভাব হলে আল্লাহকে বলো। আল্লাহ না দিলে কেউ দিতে পারে না, আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারে না।
এই লৌকিক বিষয়গুলো মানুষের কাছে চাওয়া যায়, তারপরেও আল্লাহ পছন্দ করেন যে সেটা মানুষ তার কাছে চাক। আর যেটা অলৌকিক, কারোর কোনো অলৌকিক ক্ষমতা আছে বা কেউ আমাকে বিপদ কাটিয়ে দিতে পারে, এই চিন্তা চেতনা এবং এই চিন্তায় কাউকে ডাকা, কারোর কাছে সাহায্য চাওয়া, এটা সম্পূর্ণ শিরক।
জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দে আল্লাহকে ডাকতেন, এটা যদি আমরা রাখতে পারি, নবীজি কিছু শব্দ শিখিয়েছেন ইসমে আজম হিসেবে, যে এই এই কথা বলে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল।
শিখিয়েছেন,
অনেকেই বিপদে আপদে পড়ে মানত করেন, বিভিন্ন আংটি পরেন।
হ্যাঁ
দুর্ভাগ্য, অনেক কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত। আংটি বিপদ কাটা এটা শিরক। পাথরের গুণাগুণে যত কথা বলা হয় এগুলো জাল কথা।
জি
অষ্টধাতুর মাদুলি বিপদ কাটায়, রোগ ভালো করে, এগুলো শিরকি বিশ্বাস।
জি
আর মানত করা, নেক আমলের মানত করা জায়েজ, তবে হাদিস শরীফে মানত করতে নিষেধ করা হয়েছে, আপত্তি।
জি
মুসলিম শরীফ, বুখারী সহ অন্যান্য কিতাবের সহিহ হাদিসে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাদর ইন্নাহু ওয়াকাল ইন্নাহু লা ইয়াতি বিখাইর ইন্নামা ইস্তাখরাজু বিহি মিনাল বাখিল।
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানত করতে নিষেধ করেছেন। মানত কোনো কল্যাণ বয়ে আনে না, শুধুমাত্র যারা দান করে না তাদেরকে আল্লাহ বিপদ দেন যেন মানত করে দানটা করে।
জি
বিপদ কাটানোর জন্য দুটো, একটা হলো দোয়া, একটা দান। দান অর্থাৎ নিঃশর্ত, আমার কিছু টাকা গরিব দুঃখী, বিশেষ করে যারা চাইতে পারে না, বিধবা এতিম, এদেরকে গোপনে দেওয়া, আল্লাহর কাছে বলা যে আল্লাহ আমি আপনার গরিবকে সাহায্য করেছি, এ ওসিলা আমাকে মাফ করে দেন, এই নেক আমলের ওসিলা আমাকে মাফ করে দেন।
এই নেক আমলের ওসিলায় আপনি,
আর দোয়া, আল্লাহর কাছে দোয়া করা, দোয়ার যে আদবগুলো আমরা জানি, নবীজি বলেছেন বিস্তারিত, বা এগুলো পালন করে রাতের গভীরে নামাজের পরে আল্লাহর কাছে দোয়ার অনেক আদব আছে।
জি, অথবা সলাতুল হাজত, জি
কিবলা মুখ সালাতুল হাজত পড়ে, সালাতুল হাজের হাদিসটা মুহাদ্দিসিনরা জয়ীব বলেছেন, তবে হয়তো আমল করা যেতে পারে।
আচ্ছা জি,
এছাড়া হাদিস শরীফে বিভিন্ন দোয়া রাসূল পাক শিখিয়েছেন। ঋণগ্রস্ত হলে যে দোয়াটা করলে, সহিহ হাদিসের এই দোয়াগুলো আমরা আমল করি।
বিপদে পড়লে কোন দোয়া,
বিপদে পড়লে কোন দোয়াটা করতে হবে, বিশেষ করে হ্যাঁ রোগ দোয়াটা করতে হবে।
রোগ শোক হলে কোন দোয়াটা পড়তে হবে,
তবে সাধারণভাবে আমরা শ্রোতাদের বলতে পারি যে আল্লাহর কাছে মনের আবেগে যে কোনো ভাষায় যে কোনো সময়ে মনের আবেগ দিয়ে কাতর হয়ে দোয়া করা, দোয়ার সময়গুলো বেছে নেওয়া, রাতের গভীরে, শেষ রাত্রে, যখন আজান এবং একামতের মাঝখানে, এটা অনেকেই জানেন না বিষয়টা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর দোয়া বাইনাল আযানি ওয়াল ইকামাতি লা ইউরাদ ফাদু, আজানের এবং ইকামতের মাঝখানের সময় যে দোয়াটা করা হয় এই দোয়া আল্লাহ ফেরত দেন না, কারণ তোমরা এ সময়ে দোয়া করবে, এ সময়ের দোয়া আল্লাহ কবুল করেন।
তা ফেরত দেয়। সুতরাং তোমরা দোয়া করো।
এইভাবে বেছে বেছে দোয়া কবুলের সময়গুলোতে মনের আবেগে আল্লাহর কাছে দোয়া করতে হবে,
এবার এবং নিজের দোয়াটা নিজে আবেগ আবেগ নিয়ে
নিজে করতে হবে। এমনকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো যে কেউ তার কাছে দোয়া চাইলে তিনি আগে নিজের কথা বলে এরপরে অন্যের কথা বলতেন। অর্থাৎ হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার ভালো করে। হুজুর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহ আমারও ভালো করুক, তোমারও ভালো করুক।
আল্লাহ আমার এইভাবে।
হুজুর দোয়া করেন, আল্লাহ আমাকে রহমত করেন, আল্লাহ আমাকেও রহমত করুক, তোমাকেও রহমত করুক। অর্থাৎ অন্যের কথা বলার আগে নিজের কথাটা বলে নিতেন, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আবার আরেকটা বিষয় আছে, দোয়া কবুলের একটা মানে উপকরণ, যে অনুপস্থিত মানুষদের জন্য দোয়া করে। বিশ্বের যে যেখানে আছে বিপদগ্রস্ত মুসলমান, জানা অজানা, আল্লাহ অমুক ভাই বিপদে আছেন, তার বিপদ কাটিয়ে দেন। এতে কি হয়, হাদিস শরীফে এসেছে, যখন মানুষ অনুপস্থিত ব্যক্তির জন্য মনের আবেগে দোয়া করে, আল্লাহ একজন ফেরেশতা পাঠিয়ে দেন। সেই ফেরেশতা বলে, আল্লাহ তোমার দোয়া কবুল করুক এবং তোমাকেও অনুরূপ বিষয় দান করুক।